বলছি দু হাজার আঠেরো থেকে আজকে দু হাজার পঁচিশ, আমি কিন্তু key soul প্রোডাক্ট ছাড়া অন্যান্য কোনো প্রোডাক্ট আর ইউজ করি না। বাইরের আগে অনেক প্রোডাক্ট ইউজ করতাম, সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো আর কোনোভাবেই ইউজ করতে ইচ্ছা করে না, কারণ এতটাই আমাদের হাই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে জাস্ট কথা হবে না। যখন আপনারা ইউজ করবেন তখন ঠিক বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা গাঙ্গুলি, আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আগে যারা যারা ভিডিও দুটো দেখেছেন, ফার্স্ট স্টেপ আর সেকেন্ড স্টেপটা নিয়ে বলেছিলাম। তো আমি key soul প্রোডাক্ট নিয়ে বলছি। key soul আমাদের একটি ব্র্যান্ড। key soul দু হাজার আঠেরো সালে ফার্স্ট জুলাই লঞ্চ করেছিল। এটা আমাদের rcm প্রোডাক্ট, rcm এর এটা কসমেটিক্স প্রোডাক্টের মধ্যে পড়ে। তো অনেক অনেক কোম্পানি আছে যাদের সঙ্গে rcm হচ্ছে টাই আপ করা আছে, তার মধ্যে একটা কোম্পানি হচ্ছে key soul। কিশোলে চার রকমের প্রোডাক্ট পাওয়া যায়, যেমন হচ্ছে কসমেটিক্স, তারপর লঞ্জারি আর ভৌমিনি আর হাইজিনের ওপর প্রোডাক্ট আছে। তো আমি কসমেটিক্স প্রোডাক্ট নিয়ে এখন বলছি। রেগুলার আমরা প্রত্যেক দিন যেগুলো আমরা ইউজ করব সেই প্রোডাক্টগুলো নিয়েই বলছি। অবশ্যই আপনারা চেক করবেন যে আপনাদের স্কিন স্কিন অনুযায়ী আপনারা প্রোডাক্ট ইউজ করছেন কি না, আপনার আপনারা যে প্রোডাক্টগুলো ইউজ করছেন সেগুলো হার্মফুল কেমিক্যাল ফ্রি কি না, ঠিক আছে। আমাদের যেমন হচ্ছে স্কিন ফ্রেন্ডলি এই প্রোডাক্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়, হার্মফুল কেমিক্যাল ফ্রি, এবং এটা কি আমাদের রিজনেবল প্রাইসেও পাওয়া যায়, কোয়ালিটি প্রোডাক্ট। ফার্স্ট স্টেপ আমি বলেছিলাম ফেস ওয়াশ আর ক্লিনজ ফেস স্ক্রাব, যেটা ওটা ক্লিনজিং করতে সাহায্য করে। তারপরে নেক্সট স্টেপ টু ক্লিনজিং, মানে ক্লিনজিং ক্লিনজিং এবং টোনিং দুটোই করা যায় গ্লো আপ রোজ ডিলাইট দিয়ে, সেকেন্ড স্টেপ। তো ওই দুটো ভিডিও যারা দেখেছেন অবশ্যই, যদি না দেখে থাকেন তাহলে কিন্তু দেখে নেবেন। এবার স্টেপ থ্রিতে যাচ্ছি, সেটা হচ্ছে স্টেপ থ্রি সিরাম। সিরাম আমাদের আছে ডেলি কেয়ার day serum আছে, day serum এবং night serum. এই যে এটা আমাদের day serum, আমি এটা ইউজ করি, ভীষণ ভালো প্রোডাক্ট। কী কী আছে এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি জানিয়ে দেবো। আর এটা হচ্ছে night serum, ঠিক আছে। তার সাথে আরও একটি সিরাম এসেছে আমাদের, এটা হচ্ছে হেয়ার সিরাম। এই হেয়ার সিরাম নিয়েও আমি পরে ভিডিও বানাবো। আজকে এখন এটা শুধু আমি স্টেপ বাই স্টেপ যেভাবে আমরা প্রত্যেক দিন স্কিনের জন্য খেয়াল রাখবো সেটা নিয়ে আমি জানাচ্ছি। স্টেপ থ্রিতে সিরাম, ডে সিরামটা প্রথমে সকালবেলা বা দুপুরবেলা বা মেকআপ করার আগে ডে সিরামটাই লাগাবেন। রাত্রিবেলা যদি মেকআপ করেন অবশ্যই ডে সিরামটা লাগানোর পরেই মেকআপ করতে হয়, ঠিক আছে। আমাদের ডে সিরামের মধ্যে কি কি আছে সেটা জানিয়ে দিই। এটা হচ্ছে ইভেন টোন করে, স্কিনকে ব্রাইট করে, হাইড্রেট করে, নারিশ করে। এর মধ্যে ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো
Sesame oil, rice bran oil, sunflower oil, milk, manjistha, lodhra, yashtimadhu, রক্তচন্দন, আমলা, কমল, মধুপর্ণি, হলদি পলাশ ফুল, প্রিয়াঙ্গু, নিম, অরিজিনাল কেশর, এগুলো আছে আমাদের এই day serum এর মধ্যে।
পার্সেন্ট প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এটা এটাতে পরিমাণটা থাকে থার্টি এমএল। হ্যাঁ, এর এমআরপি আছে ফোর নাইনটি নাইন। এটাও কিন্তু প্যারাবেন ফ্রি, ন্যাচারাল এক্সট্রাক্ট দেওয়া হয়েছে এতে, eco friendly, no mineral oil. আমাদের স্কিনকে বুস্টিং করতে সাহায্য করে, গ্লো করতে সাহায্য করে, ব্রাইটনিং এবং লাইট ফেস ওয়াশ। এটা খুবই হালকা লাইট। আর এর কালারটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে। অরিজিনাল কেশর দেওয়া হয়েছে, যা কিছু ইনগ্রিডিয়েন্টস বললাম। এটা যাদের যাদের অয়েলি স্কিন বা যে টাইপের স্কিন তারা কিন্তু সেইভাবে লাগাবেন। অয়েলি স্কিন হলে দু ড্রপ লাগালেই হয়ে যাবে। যাদের একটু নর্মাল স্কিন তাদের তিন ড্রপ, চার ড্রপ, আর যারা ড্রাই, একদম খুব ড্রাই স্কিন তারা কিন্তু চার ড্রপ পাঁচ ড্রপ লাগাতেই পারেন। পুরো কিন্তু এই গালের মধ্যে নিয়ে এরমভাবে লাগাবেন না। আমি প্রথমে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন অতটা পুরো ডিটেলসটা পড়া হয়নি, তখন জানতাম না। তো আমি ওইভাবে মানে যেভাবে ভিডিওতে দেখায় যে এরকম গালের মধ্যে লাগাতে হয়, তো আমি দিয়ে লাগিয়ে ভিডিও করে ফেলেছিলাম। তো এখন আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও বানানো বা প্রত্যেকটা ভিডিও সম্পর্কে জানছি, আর কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কতটা পরিমাণ লাগে সেগুলো দেখেই করছি। তো এইভাবে নেবেন, এরকম ড্রপ হিসাবে, যেমন ওয়ান টু থ্রি, আমার যেমন তিন ড্রপ কি চার ড্রপের মতো হলেই হয়ে যায়। এরকমভাবে নিয়ে dot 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 করে লাগিয়ে দেবেন। ভীষণ ভালো এটা, আমাদের এতটাই ভালো স্কিনের জন্য। গলাতেও একটু লাগিয়ে নেবেন, আর পুরো মুখের মধ্যে ম্যাসাজ করে নেবেন, ঠিক আছে, যতক্ষণ না মুখের মধ্যে মানে মিশে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু স্টেপ থ্রি। স্টেপ ওয়ানে যেটা ছিল ফেস ওয়াশ করবেন, ফেস স্ক্রাব করবেন। হ্যাঁ, ফেস স্ক্রাবটা যেমন বললাম সপ্তাহে দুদিন করতে পারেন ফেস স্ক্রাব। আর তারপর গ্লো আপ রোজ ডিলাইট দিয়ে মুখে টোনিং করে নেবেন। টোনিং করার পরেই কিন্তু এই সিরাম, সিরামটা হচ্ছে, এটা কিন্তু day serum. আর এই যে নাইট সিরামটা নিয়েও আমি বলছি, নাইট সিরামের মধ্যে কি কি থাকে। নাইট সিরাম আছে এই যে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালের মধ্যে কিন্তু no harmful chemical, no mineral oil, paraben free, not tested on animal, মানে ক্রুয়েলটি ফ্রি, ঠিক আছে? কোনো প্রাণীর মধ্যে এটা অ্যাপ্লাই করা হয়নি। যখন ইনগ্রিডিয়েন্টস, যখন আমাদের এই প্রোডাক্টটা যখন আস লঞ্চ করছিল তখন অন্যান্য কোম্পানি কী করে, কোনো পশু কোনো প্রাণীর ওপর অ্যাপ্লাই করার পর তারপর লঞ্চ করে। তো আমাদের কোম্পানি কিন্তু এইভাবে তৈরি হয় না। আর যেটা হচ্ছে আমাদের স্কিনকে কিন্তু এটা হাইড্রেট করতে সাহায্য করে, ব্যালেন্স করে, cruelty free, trusted quality.
Keysoul night care সিরামে আছে sesame oil, rice bran oil, milk, মহুয়া ছাল, মঞ্জিষ্ঠা, যষ্টিমধু, নিম, তুলসী, কমল, চন্দন, রোজ পেটাল, অ্যালোভেরা, এগুলো আছে নাইট সিরামের মধ্যে।
এটা কিন্তু ফেসটা ক্লিন করার ক্লিন করতেও সাহায্য করে। মুখের মধ্যে যদি কোনো কিছু দাগ টাগ থাকে সেগুলো কিন্তু ক্লিন করতে সাহায্য করে। আর অল্প ড্রপ লাগে, যেমন দেখালাম তিন তিন ড্রপ কি চার ড্রপের মতো নিলে, মানে যাদের নর্মাল স্কিন, আমার যেমন নর্মাল স্কিন, তো সেই অনুযায়ী হয়ে যায়। এরপরে কিন্তু সানস্ক্রিন, ময়শ্চারাইজার এগুলো অ্যাপ্লাই করব। একটু হালকাভাবে ম্যাসেজ করলে, করে নেওয়ার পর এটা কিন্তু মুখের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যায়, ঠিক আছে? তারপরেই কিন্তু আমরা আমাদের সানস্ক্রিনটা লাগাবো। আমি ময়শ্চারাইজারটাও দেখিয়ে দেবো। ময়শ্চারাইজার হচ্ছে মরিঙ্গা ময়শ্চারাইজার, এটা অবশ্যই তারপরে ইউজ করতে হবে। আমি পরের স্টেপে আমি দেখিয়ে দেবো। তারপরে হচ্ছে সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা হচ্ছে আমাদের, এইটা আমার এখনও চলছে। আর একটা নতুন আমি নিয়েছি আমার মেয়ের জন্য, ও আমাদের এই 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 গেট আপটা এসে গেছে, ঠিক আছে? নতুন সানস্ক্রিন এখনও ইউজ করা হয়নি, ও বলেছে ইউজ করবে, তো যখন রোদ্দুর থাকবে তখন ইউজ করবে, কিন্তু রেগুলারলি ইউজ করতে হয়।
যখন রোদ্দুর থাকবে।
তো এই পাঁচটা স্টেপ অবশ্যই কিন্তু ইউজ করুন, আপনাদের স্কিন ভীষণ ভালো থাকবে, খুবই ভালো থাকবে। আমার আমি তো মানে বলছি দু হাজার আঠেরো থেকে আজকে দু হাজার পঁচিশ, আমি কিন্তু key soul প্রোডাক্ট ছাড়া অন্যান্য কোনো প্রোডাক্ট আর ইউজ করি না। বাইরের আগে অনেক প্রোডাক্ট ইউজ করতাম, সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো আর কোনোভাবেই ইউজ করতে ইচ্ছা করে না, কারণ এতটাই আমাদের হাই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে জাস্ট কথা হবে না। যখন আপনারা ইউজ করবেন তখন ঠিক বুঝতে পারবেন। আমি এই ডিটেলসে আরও একটা করে ভিডিও বানানোর একটু চেষ্টা করব। আর আপাতত এইভাবেই বানিয়ে একটুখানি ভিডিওটা শেষ করছি আজকেই। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। চলুন, টাটা, নমস্কার।